আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো আমরা যাচ্ছি আজকে কলগাছিয়া, আমার বাবাকে একটু ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। বাবাটার কিছুদিন হয় একটু একটু প্রবলেম হইতেছে, হজমের হজম হচ্ছে না, সেই কারণে আজকে গেতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্যে, বাবাটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আজকে আমার আরেক বাবাও যাবে, আরেক বাবা মানে আমার বোনের ছেলে, সেও যাবে। তারও সর্দি কাশি হয়েছে, সেই কারণে নিয়ে যাব। দু বাবা একসঙ্গে যাব। আমরা বাইক দিয়ে যাচ্ছি, তারা অন্য গাড়ি দিয়ে যাবে। তো কি কি করি সারাদিন, কোথায় কোথায় যাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকেন অবশ্যই। এই তো দেখলেন আমার বাবার মাঝখানে বসতেই হবে, তার ওটা পাট্টা করা জায়গা, সে ওখানে ছাড়া আর কোথাও বসবে না।
পাপা, এই যে পাপা,
এই তো দেখেন আমরা ডক্টর দেখায়া মেডিসিনের দোকানে চলে আসছি।
এ বাবা, এই যে
এখান থেকে কিছু কিছু মেডিসিন নেব দুই বাবার জন্য। আপনারা দোয়া করবেন যাতে দুই বাবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
হুম হুম গেছে দাও পাপা, পাপা, সিট সিট গেল গা, শেষ।
দেখেন মাশাআল্লাহ আমার বাবাটা একটু একটু করে কথা বলা শিখতেছে এখন।
বাবাইলে ভাঙবো না ওষুধ। হুম,
আমার বাবাটার দশ মাস যায় এগারো মাস পড়লো আর কি, এখন একটু একটু কথা বলতে পারে, পাপা মাম্মা এগুলা বলে আর কি।
খানাবো না তোমার। হুম বাবা, এ বাবা,
তো দেখেন এই তো আমার ছোট বাবা, আমার ছোট বাবাটা একটু একটু ঘাড় সিধা করতে পারছে।
দিও না, দিও না, ভাঙে যাও গা।
তার এখন আজকে দুই মাস সাত দিন বয়স।
দাম কত মানে দাম দিক
তো দোয়া করবেন সবাই।
হুম,
আমি দাম কত লাগা
ফুচি দিতেছে বাবা, তো কথা কইতেছে।
দাম দিকে আমি ফোন করতেছি। লেখা আছে তো আছে
হুম হুম,
কত দিলে
কি দিছে?
ওষুধ না,
আন ঠিক হয়েছে, বারো কেজি আর ঠিক আছে না, আন ঠিক হয়েছে,
মুখটা কি বলছে দেখছেন কি? মুখটা কি সুন্দর আছিল, মুখ দেখলেই
খালি ঠিক হবো, খায় না
বাতাস দিতেছে পাপা।
ভালো লাগতো।
ওষুধ লিখে দিল, তেল দিয়ে দিবেন না করলো,
তাই না? বুঝি নাই
পাপা হাই করে দাও, হাই করে দাও,
ঘামে নাই,
এই যেটা দাদু ভাই
হাই হাই করে দাও।
যে ইটা যদি দিছে, যে বলে ইটা এটা টাইট হয়েছে স্যার, এখন ঢিলে হয়ে গেছে।
পাউডার লিখে দিছে। সেটা তো কইলাম ঘামে এই তো যাবো না, ঘামান যাবো না।
কারণ যাবো না, যে কোনো হালতে তিল তিলির ব্যাটারি।
গামান যাবো না। হ,
আছে।
বাবা,
এখন তো লাইন জানাই, লাইনের সমস্যা হয় না, লাইনের সমস্যা একদিন চলবে।
হে বাবা, কোনে যাও? কলগাছিয়া, কলগাছিয়া আইসাও।
না সমস্যা না, এই যে বালাগাঁও ওটা সার দিছে না।
হে বাবা,
আপনি করে দেখেন কি
আমরা খাইতেছি পরোটা আর এনে রসমালাই।
খাও যিমান খাও পারা আজকে রসমালাই কি আর কর, খাও খাও।
না বিরিয়ানি খামু, বিরিয়ানি খামু, খালি এই দু টাকা হবো না।
খাইনি খাইনি, আমার যাবে না, দাদু বাড়ি যাবে গিয়া খাইনি, ও তুমি বলে খাবো, খাইনি।
আচ্ছা কিনে খাই বিরিয়ানি খাইবা, খালি পয়সা দিতে না।
হ্যাঁ বাবা,
কর্ণা জানি বাবা।
আমার ছেলে না, না বাবা। হুম
খাই খাই, এনে খাবো। রসমালাই দাও, রসমালাই দাও, রসমালাই দাও, রসমালাই দাও। খাবা খাবা।
না বাবা, অল্প প্লিজ প্লিজ বাবা, আমার গুড বাই, গুড বাই একবার নিব। হুম গো এ ভাই করে দিও না, দাও ভাই করে দাও।
এই।
আরে বলে অব খায়া দে নেই, পরে দেখা হতেছি।
তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। সত্যি কথা বলতে অনেক বৃষ্টি, অনেক বসে থাকা যাচ্ছিল না, এত শব্দ, কিছু করার নাই, আমরা তার মাঝে বেরিয়ে পড়ছি। এই তো দেখেন আমরা চলে এলাম আমার ফুফাতো বোনের বাড়ি।
ওই বাইকে বসেছি, তুমি বই থাকো না, এবার বই থাকলাম সুন্দর কাম করে হারি ছাড়া বসে থেকে না হারা না।
এখানে একটু টাইম লেট করে তারপরে বাড়িতে যাব। তো বাচ্চাকে খাওয়াতে হবে, সেখানে তো অনেক হাল্লা চিল্লা, অনেক মানুষ, কোথায় খাওয়াবো, সেই কারণে আমরা চলে এলাম আমার ফুফাতো বোনের বাসায়। এখানে একটু দেরি করে তারপরে যাব। তো দেখেন আমার বাবাটা কিভাবে খেলা করছে। তারও এক মেয়ে আছে, আমার ফুফাতো বোনের মেয়ে। আমার বাবার একদিনকার বড়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজেদের প্রতি খেয়াল রাখবেন, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকেন তাহলে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই আশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।